আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গত ডিসেম্বরে গিয়েছিলাম কক্সবাজার, কিন্তু ভিডিও এডিট করবো করবো বলে আর করা হয় ওঠে না। আবার সামনে ঘুরতে যাওয়ার প্ল্যান করতেছি, এদিকে মেমোরিতেও জায়গা নেই, তো যার কারণে শর্টকাটে একটা ভিডিও আপলোড করলাম, যাতে আপনার জন্য একটা সুন্দর মেমোরি হয়ে থাকে। আর কক্সবাজারে গিয়ে আমরা প্রথম দিন কি করলাম, কোথায় গেলাম, তার সামান্য অংশ থাকতেছে এই ভিডিওতে। খুব ভোর ভোরে আমরা কক্সবাজার পৌঁছে যাই। এরপর হোটেলের লবিতে হচ্ছে আমাদের ব্যাগপত্র সব রেখে আমরা রওনা দেই নাস্তা করার উদ্দেশ্যে। যেহেতু আমাদের চেকিং টাইম ছিল বারোটায়, তাই আমরা নাস্তা করে সেখান থেকে ছুটে ছুটে চলে যাই বিচে। এদিকে আফরাবাবু এত ক্ষুধার্ত ছিল যে কোনো কিছু ছাড়াই এমনিতে শুধু খিচুড়ি খাওয়া শুরু করে দিয়েছে। আমরা যে রেস্টুরেন্টে নাস্তা করেছিলাম সেখান থেকে লাবণী বিচটা কাছে ছিল, তাই আমরা প্রথম গিয়ে লাবণী বিচে যাই। আর যাওয়ার সময় এরকম অনেক দোকান দেখতে পাবেন, চাইলে সেখান থেকে আপনি আপনার মনের মতো করে কেনাকাটা করতে পারেন। তা আপনার জন্য আমরা দেখতেছিলাম কোনো কিছু কেনাকাটা করা যায় কিনা। তো বুড়িটাকে ছেড়ে দেওয়ার সাথে সাথে সবকিছু রেখে সে বল নিয়ে ব্যস্ত হয়ে গেছে এবং সে অবশেষে সেখান থেকে বল নিয়েই বাসায় এসছে। এটা আমাদের দ্বিতীয়বারের মতো কক্সবাজার ভ্রমণ, আর আফরামণি হচ্ছে প্রথমবার। আফরামণি পানি এমনিতে অনেক বেশি পছন্দ করে, কিন্তু যেহেতু আমরা সারা রাত জার্নি করে গিয়েছি, ওর ঘুম ফ্রেশ হয় নাই, তো যার কারণে ও পানি দেখা সত্ত্বেও ওইভাবে এনজয় করতেছে না। ওর বাবা অনেক ওকে বোঝানোর চেষ্টা করতেছে, কিন্তু ও খুব মন খারাপ করেছিল। অবশেষে বিকেলের দিকে অবশ্য মুডটা অনেকটা ভালো হয়ে গিয়েছিল। অনেকে জিজ্ঞেস করে এত ছোট বাচ্চাকে নিয়ে আমাদের ঘোরাঘুরি করতে কোনো প্রবলেম হয় কিনা, তো আলহামদুলিল্লাহ দেখে বুঝতেই পারতেছেন আমরা যখন বাসে যাই তখনই ও সবার সাথে মোটামুটি পরিচিত হয়ে যায়, তো যার কারণে যেই ট্যুরে যায় না কেন ও সবার সাথে মোটামুটি মিলেমিশে থাকে, আমাদের কাছে সেভাবে আসে না বললেই চলে। বিচে বেশ কিছুক্ষণ সময় আমরা সময় কাটিয়ে চলে আসি হোটেল রুমে এবং ওখানে এসে ফ্রেশ হয়ে দুপুরে খাবার শেষ করে আমরা রওনা দিই radiant fish ওয়ার্ল্ডের উদ্দেশ্যে। গতবার সময় স্বল্পতার জন্য আমরা radiant fish ওয়ার্ল্ডে যেতে পারি নাই, তো এবার যাওয়ার সময় আগে ঠিক করে রেখেছিলাম যে প্রথম দিনেই আমরা সেখানে যাব। সকালের দিকে বুড়িটার মন একটু খারাপ থাকলেও বিকেল হইতে হইতে কিন্তু ঠিকই মুড অন হয়ে গিয়েছে, কেননা দুপুরে খাওয়ার পরে একটু ভাত ঘুম দিয়েছিল, তো যার কারণে ও ফুল এনার্জিতে এখন দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। radiant fish world শহরের ঝাউতলায় অবস্থিত এবং এটি চারতলা বিশিষ্ট একটা ভবন, যার নিচতলা পূর্বে সাজানো রয়েছে বিভিন্ন মাছের অ্যাকোয়ারিয়াম দ্বারা। radiant fish ওয়ার্ল্ডের এন্ট্রি ফি ছিল তিনশো টাকা করে, কিন্তু আপনি যদি অনলাইন থেকে কাটেন অথবা বাইরে থেকে কোথাও থেকে যদি কালেক্ট করেন সেক্ষেত্রে বিভিন্নভাবে ডিসকাউন্ট পাওয়া যায়। তো আমরা আমাদের টিকিটটা আমাদের হোটেল রুম থেকেই সংগ্রহ করেছিলাম, তো যার কারণে ওনারা আমাদের থেকে পার পার্সন দুশো তিরিশ টাকা করে টিকিট নিয়েছিল। এই জায়গাটা হচ্ছে অসম্ভব সুন্দর একটা জায়গা, আপনি দেখে বুঝতেই পারতেছেন কতটা ভালো লাগার একটা জায়গা। আপনি চাইলেই এখানে মাছকে ফিরে করে খাবার খাওয়াতে পারবেন, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা দুজনে কেউ খাবার খাওয়াতে পারিনি, কেননা প্রচণ্ড ভিড় ছিল আর কোনো মতেই সিরিয়াল পাওয়া যাচ্ছিল না, তো যার কারণে বাধ্য হয়ে সেখান থেকে চলে আসতে হয়েছে। যেহেতু দিনটি সরকারি ছুটির দিন ছিল, মানে ষোলোই ডিসেম্বর ছিল, যার কারণে মাত্র অতিরিক্ত ভিড় ছিল সেদিন। এইসব জায়গাগুলো ভিডিওতে যতটা না সুন্দর লাগে তার চাইতে বাস্তবে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো যাই হোক, আমরা নিচতলা শেষ করে এখন উপরতলায় যাচ্ছিলাম।
সিঁড়ির এই অংশটা এত সুন্দরভাবে সাজানো আছে যে যে কারোরই মন ভালো করে দেওয়ার জন্য এরকম একটা জায়গায় যথেষ্ট। এই জায়গাটা ছিল ডক্টর Fish ফুড থেরাপি। আপনি চাইলেই একশো টাকার বিনিময়ে দশ মিনিট এইভাবে থেরাপি নিতে পারেন। এই ছোট ছোট মাছগুলো আপনাকে দশ মিনিটের জন্য অন্যরকম এক অনুভূতি দিবে। যারা শৌখিন মানুষ আছেন অথবা অনেক বেশি ঘর সাজাতে পছন্দ করেন, তারা চাইলে এখান থেকে জিনিস কিনতে পারেন, কেননা বাইরের তুলনায় এখানে অনেক অনেক ইউনিক জিনিস পাওয়া যাচ্ছিল। তবে যেহেতু ইউনিক জিনিস, দামটাও একটু ইউনিকই ছিল। এখানে ছোট এবং বড়দের জন্য আলাদা আলাদা গেমিং জোন আছে। আর এটা হচ্ছে সে মিরর ওয়ার্ল্ড, যেটার এন্ট্রি ফি ছিল পার পার্সন পঞ্চাশ টাকা করে। মিরর ওয়ার্ল্ডে ঢোকার পর আপনি শুধু চতুর্দিকে নিজেকেই দেখতে পারবেন। এখানে ঢোকার পর আমাদের একটা মজার কাহিনী হয়। এন্ট্রি এবং এক্সিস্ট পয়েন্ট আলাদা ছিল, কিন্তু আমরা রাস্তা হারিয়ে ফেলেছিলাম, মানে রাস্তা খুঁজে পাচ্ছিলাম না, যার কারণে আমাদের এন্ট্রি গেট দিয়ে আবার এক্সিস্ট করতে হয়েছিল। সন্ধ্যার পরে আমরা সেখান থেকে বের হই এবং বের হয়ে সরাসরি চলে যাই সুগন্ধা বিচে। আপনারা সবাই খুব ভালো করে জানেন যে সেখানে খুব ভালো মানের sea food পাওয়া যায়। ব্যস্ততম দিনের কারণে সেদিন খুব যাচাই বাছাই করে দামাদামি করে জিনিস কেনার কোনো সুযোগ ছিল না, যার কারণে বেশি ঘোরাঘুরি না করে আমরা দুই চারটা দোকান ঘুরেই কিনে ফেলি। আর আমার বুড়ি মাটা আস্তে আস্তে ঘুমিয়ে গিয়েছিল। ঘুম থেকে ওঠার পরে ওকে আমি একটু খাওয়ানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু একবারের জন্য মুখে দেয় নাই। আর এই যে আমার মহাশয় খাচ্ছিল আর বলতেছিল একটুকু মজা হয় নাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।